সুখী থাকার মূল মন্ত্র কি জানেন? সুখী থাকার মূল মন্ত্র হচ্ছে যে ঠিক মতো খাওয়া দাওয়া করা, ঠিক মতো ঘুমানো, তাহলে খুব বেশি দুশ্চিন্তাও মানুষকে আশ্রয় দিতে পারে না। আসলে বিষয়টা অনেক কঠিন যে কোনো একটা দুশ্চিন্তা নিয়ে খাওয়া ঘুম আসলেই কঠিন ব্যাপার। তো সেক্ষেত্রে আমরা কী করতে পারি? আমরা মেডিটেশন করতে পারি। মেডিটেশনটা করার সময় ধরেন আপনি হাত পা ছেড়ে দিয়ে একেবারে টোটালি চার হাত পা চারিদিকে দিয়ে আপনি ঘুমাবেন না, কিন্তু আপনি মনে করবেন যে আমি আকাশে উড়ছি, সুন্দর সুন্দর মেঘ আমার চারিপাশে, অজস্র ফুল, তারা আমার উপরে ঝরে ঝরে পড়ছে, কত সুন্দর একটা পরিবেশ। তারপর আমি উপর থেকে দেখতে পাচ্ছি নিজে যে সবুজ বনানী, সেই সবুজ বনানীর উপরে সুন্দর সুন্দর লাল সাদা বেগুনি ফুল ফুটে আছে, সেই ফুলের উপর দিয়ে আমি উড়ে যাচ্ছি। কখনো কখনো সেই যে গাছের উপর ছড়িয়ে থাকা ফুল, সেই ফুলের উপর আমি শুয়ে আছি, তারপরে আমি পাখি হচ্ছি, পাখি হয়ে আকাশে উড়ছি, তুলোর মেঘের মতো উড়ে যাচ্ছি দূরে কোথাও, যেখানে কোনো বাধা নেই, যেখানে কোনো মানা নেই। মেডিটেশনটা হচ্ছে এরকম, নিজের মনোসংযোগটা অন্যদিকে বের করে দেওয়া, নিজের জগৎ থেকে অন্য জগতে নিজেকে আবিষ্কার করা, যে না, আমি এই ইহ জগতের সাথে সংযুক্ততা নেই, আমি এমন একটা জায়গায় চলে গেছি যেখানে আমি স্থির আছি। অর্থাৎ মন মানসিকতাকে স্থির করাই হচ্ছে মেডিটেশনের অন্যতম কাজ। তাই মেডিটেশনটা আমাদের একাগ্রতার জন্য খুবই জরুরি, সুখী হওয়ার জন্য খুবই জরুরি। যদি কখনও জীবনকে বিরক্ত লাগে, অস্থির লাগে, আপনি একটু মেডিটেশন করার চেষ্টা করে দেখবেন। বিভিন্ন ইউটিউবে সার্চ দিলে আপনি মেডিটেশনের নিয়মাবলী পেতে পারেন, বা আপনি যদি অনেক বই পুস্তক পড়েন না, ওটা মেডিটেশনের থেকে বেশি কাজ দেয়। কারণ বই মানুষকে সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলিয়ে দেয়। বই মানুষকে এমন একটা জায়গায় নিয়ে যেতে পারে যে জায়গাটা আপনাকে আর কেউ দিতে পারে না, একমাত্র বই দিতে পারে। বই হলো এমন একটা অস্ত্র যে অস্ত্র দিয়ে নিজের সমস্ত ব্যথাকে আঘাত করে মেরে ফেলা যায়। বই যদি আপনি মনোযোগ সহকারে পড়তে পারেন, তাহলে সেই বইটা আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে আপনাকে আর কেউ বিরক্ত করবে না। কারণ বইয়ের চরিত্রের সাথে নিজের চরিত্র একাকার করে ফেলতে হবে। সবথেকে বড় বিষয় কি জানেন, যদি আপনার কান্না পায়, বইটা বুকের উপরে রেখে আপনি কাঁদবেন, দেখবেন আপনাকে কেউ বিরক্ত করবে না, ভাববে ইস মনে হয় বইটা পড়ে কেঁদেছে। তো সত্যি মেডিটেশনের একটা অন্যতম অস্ত্র হচ্ছে বই। আপনি বিশ্বাস না হয় একটু মিলিয়ে দেখবেন আমার কথা মতো যে কথাটা ঠিক আছে কিনা, দিদি ঠিক বলেছে কিনা, যে বই মানুষকে সমস্ত দুঃখ ভুলিয়ে দেয় কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।